যাই হোক দাদা, আপনাদেরকে বলেছিলাম সব থেকে সস্তায় দীঘার হোটেলে আপনাদেরকে নিয়ে আসবো, যেখানে 450 টাকায় তিন বেলা খাওয়া থাকা। সেইটা হচ্ছে এইটা, এটা হচ্ছে হোটেল লোটাস। আপনি অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে নেবেন, মোবাইল দিয়ে নিয়ে নেবেন, আমি আপনি কালে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। চলুন আমরা আস্তে ঢুকছি। এটা ঢুকতেই আপনি হোটেল লোটাসে এটা আপনি রিসেপশন পাবেন। রিসেপশনের ম্যানেজার কোথায় আছেন? ম্যানেজার এখন ঘরে আছেন। আপনারা আস্তে আস্তে চলুন। এখানে দেখুন সব গেস্ট দেখতে পাচ্ছেন। গেস্টদেরকে ম্যাডাম একটা ছোট্ট বাইক নিতে পারি? আপনারা কবে থেকে এসেছেন? আপনাদের কেমন লাগছে, উপভোগ করলেন? সকালে জলখাবার পেয়েছেন? আচ্ছা, ওনারা সবে চেকিং করেছেন, আমি তো কাল থেকেই ঘুরছি, ওনারা সব এসেছেন। দেখুন সব দেওয়া করে কোনো এ নেই।
ইনারা পার্টির লোক হচ্ছে।
হ্যাঁ জানি জানি, এখানে আপনি 24x CCTV camera পাবেন। এখানে হচ্ছে ওনাদের গ্রাউন্ড ফ্লোরের রুম, আর এখানে ওনাদের হচ্ছে রেস্টুরেন্ট, যেখানে ওনারা খাবার। চলুন আমি আপনাদেরকে সব থেকে বেশ কত পরিষ্কার পরিচ্ছন্ন ওনারা খাবারের রান্না করেন আপনাদেরকে দেখাচ্ছি। এক এক করে নাম বলবেন দাদা একটু, আপনি আপনার নামটা? কতদিন ধরে কাজ করছেন? 4 মাস ধরে কাজ করছেন। আপনি? শিবু, উনি 4 বছর ধরে কাজ করছেন। এই দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন সব বাসনপত্র দেখে নিন, কত পরিষ্কার পরিচ্ছন্ন। চিলি চিকেন রেডি হচ্ছে, চিলি চিকেন চিকেন ফ্রাই করা হচ্ছে। এই দেখুন এখানে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার নামটা দাদা? আপনি কবে থেকে আছেন এখানে? 4-5 বছর ধরে উনি আছেন। কত ভালো সিস্টেম, পুরো পরিষ্কার। এখানে যদি আপনারা পারেন, আপনারা যদি এখানে রান্না বান্না করে খেতে পারবেন, তাই তো? সেই ব্যবস্থাও রয়েছে, আপনারা রান্না বান্না করে এখানে রান্না বান্না করে খেতে পারবেন, ওখানে ব্যবস্থা রয়েছে। চলুন আস্তে আস্তে আমরা নিয়ে যাই আপনাকে রুমের দিকে। কোনো কাট হবে না, কোনো এডিট হবে না, শুধুমাত্র আপনাদের আপনার এখানে হাত পাতা ধুয়ে, এখানে কিন্তু পুরো আপনার ফিল্টার জল রয়েছে, ফিল্টার জল, ফিল্টারে আপনি এখান থেকে জল নিয়েও খেতে পারবেন। Save water. ওকে নাও এখানে একটা রুম আপনারা একটু খুলে দেখা, একটা রুম খুলে দেখানোর ব্যবস্থা এখানে আছে একটাও। এখান থেকে আপনি এখান থেকে উঠতে পারবেন, প্লাস ওদের একটা সেফটিও রয়েছে, হচ্ছে এখান থেকে আপনারা উঠতে পারবেন। আপনাদের দুখানা সেফটি এখানে রয়েছে। এখানে আমাদের দেখুন সব আমার মায়েরা রয়েছেন, দিদিরা রয়েছেন, ওনারা এসেছেন আজকে সবে ঢুকেছেন। খুব ভালো অভিজ্ঞতা আপনাদের হোক, এটাই চাই জগন্নাথের কাছ থেকে। এবার চলুন আমরা চলে আস্তে আস্তে চলে যাই একটা রুমে। এটা কি এসি না নন এসি?
এটা নন এসি।
এটা হচ্ছে নন এসি। এটা রুমটা, এটা হচ্ছে নন এসি, এটা হচ্ছে নন এসি রুম, 450 টাকার ভাড়া।
এটা করো, এটা করো, এটা।
এখানে আপনারা তিনজন আরামসে শুতে পারবেন, আরামসে তিনজন শুতে পারবেন। এখানে একটা আপনাদের রয়েছে ম্যাজিক টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কোনো রকম কিন্তু ওরা কিছু করেনি, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। টয়লেটটা বেশি কিছু দেখানোর নেই। এটা কি? এটা আচ্ছা, এটা হচ্ছে রুম, এটা 450 টাকায় এরকম তিনজন থাকার প্লাস খাওয়া ফ্রি। খাবারের মধ্যে থাকবে বেলা হচ্ছে লুচি তরকারি।
লুচি তরকারি ডিম টোস্ট, লুচি তরকারি ডিম টোস্ট, ঠিক আছে, ম্যাগি, বাটার ফ্রাই আর বাটার টোস্ট, আর দুপুরে মাছ ভাত, ডাল আলু ভাজা,
দাঁড় আমি বলি আর কি আছে, আর কি আছে? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা রুম 450 টাকায়। দুপুরে মাছ ভাত আর রাতে ডাল আলু ভাজা পাঁপড় চাটনি।
ডাল আলু ভাজা, পাপড় চাটনি।
রাতে
রাতে রুটি মাংস খাও কিংবা ভাত মাংস খাও কিংবা ফ্রাইড রাইস চিকেন চিলি খাও, বিরিয়ানি খাও, যা আপনার ইচ্ছা।
আপনার ইচ্ছা সেটাই 450 টাকার মধ্যে পার হেড, ভাবতে পারছেন? চলুন আস্তে আস্তে আমি চলে যাচ্ছি, আমি আমার রুমে নিয়ে যাচ্ছি আপনাকে। আমরা এদিক দিয়েও যেতে পারি, ওদিক দিয়েও যেতে পারি। আমরা আস্তে আস্তে ডবল সিঁড়ি, আমি আস্তে আস্তে করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
কিন্তু সিঁড়ি ছোট, সেটা তো বলো।
450 টাকায় দিদি আর কি দেবে বলুন?
না, আমরা একবার হোটেলে ছিলাম, রত্নদ্বীপে খুব ভালো ছিল।
আচ্ছা এবার চলুন আমি নিয়ে যাচ্ছি আমার রুমটাতে, আমার রুমটাতে নিয়ে যাচ্ছি আমি। আমার রুমটা প্রথমে একটু প্রবলেম ছিল বলে ওরা পরবর্তীকালে রুমটা চেঞ্জ করছে। এটা হচ্ছে আমার রুম, রুম নাম্বার 202। এটা হচ্ছে আমার রুম। এই দেখুন আমার মা বসে আছে। কেমন লাগলো আমি? এদিকে তাকিয়ে বলো, কালকে কি খেয়েছো সকালবেলা?
কবে আজকে?
আজকে লুচি তরকারি চা।
লুচি তরকারি চা,
কালকে দুপুরবেলা কি খেয়েছিলে?
ভাত মাছ ডাল।
চচ্চড়ি বা আলু ভাজা।
আর রাতে কি খেয়েছিলে?
তারপরে ভাত আর মাছ।
আর কি ছিল?
আর ফ্রাইড রাইস।
আর বিরিয়ানি?
তুই তো বিরিয়ানি আর মাংস।
বিরিয়ানি আমি খেলাম। এটা আমার রুমের ইয়ে, এখানে ওদের, আরে ওদের কিন্তু ওয়াইফাইও ফ্রি, ফ্রি ওয়াইফাই। আমি এসিটা নিয়ে নিই, নন এসি নিয়েছি। দেখুন আমাদের এত বড় রুম। পরের দিন এসে আবার রুম এসে ওরা রুম পরিষ্কার করে দিয়ে রুম সার্ভিস। আচ্ছা, এখানেই আমি আমার ইয়েটা শেষ করছি ব্লগটা। বাই বাই সবাইকে, আবার ভালো থাকবেন, আমাদের ব্লগ দেখবেন আর আমাকে হেল্প করবেন, আমাদের একটুখানি শেয়ার করবেন, এটাই বলে আজকে এখানে ব্লগটা শেষ করলাম। নমস্কার। 2 মিনিট আপনি পেয়ে যাবেন আপনাদের হোটেল লোটাস। লোটাস হোটেল হচ্ছে রত্নদ্বীপেরই একটা ব্রাঞ্চ, ঠিক আছে? এখান থেকে ওদের রান্না ফান্না যায়। এখানেও আপনি 450 টাকার মধ্যে খাওয়া থাকা পাবেন, 24x7 security পাবেন। 10:30টার মধ্যে ওদের গেট বন্ধ হয়ে যায়। ওদের সব জিনিস আমি কিন্তু আবার করে বলে দিচ্ছি। এই যে দেখুন ইংলিশে লেখা রয়েছে, the guys who wants to come to Hotel Lotus per person 450 rupees with fooding and stay. Okay, আমি এটা ইংলিশে বলে দিলাম যারা আমার নন বেঙ্গলি বন্ধু বান্ধবরা রয়েছে থাকার জন্য, আপনারা এখানে আরামসে এসে থাকতে পারবেন। জয় জগন্নাথ।